রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প, পাল্টা হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার সীমানার আরও কাছে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
And so we always want to be ready. And so I have sent to the region two nuclear submarines. I just want.
They're closer to Russia, I assume.
They're closer to Russia. Yeah, they're closer to Russia.
Ocean free and open for everyone who wishes to sail.
এজন্যই আমরা এই অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি। ট্রাম্প বলেন, রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে, তবে যুক্তরাষ্ট্র এখনও নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত রয়েছে। আমরা নিষেধাজ্ঞা আরোপ করব। পুতিন নিষেধাজ্ঞা মোকাবেলায় বেশ দক্ষ, তিনি জানেন কিভাবে সেগুলো এড়িয়ে চলতে হয়। ইউক্রেন যুদ্ধের বিষয়ে ট্রাম্প জানান, এর আগে তিনি যুদ্ধ অবসানে 50 দিনের সময়সীমা নির্ধারণ করে দিয়েছিলেন, তবে পরে সেটি কমিয়ে 10 দিনে নামিয়ে আনেন। তিনি হুঁশিয়ারি দেন, এই সময়ের মধ্যে সমাধান না হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। এদিকে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাশিয়া বলেন, জলপথে আমেরিকার দুটি রণতরীকে রুখতে যথেষ্ট সংখ্যক পারমাণবিক ডুবোজাহাজ তাদেরও রয়েছে। তবে কোনো সরকারি মুখপাত্র নয়, মস্কোর তরফ থেকে বিবৃতি দিয়েছে সে দেশের পার্লামেন্টের সদস্য ভিক্টর ডুরলাটস্কি। শুক্রবার রাশিয়ার সরকারি সংস্থাকে তিনি বলেন, বিশ্বের বিভিন্ন মহাসাগরে আমেরিকার তুলনায় যথেষ্ট সংখ্যক বেশি পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ রয়েছে রাশিয়ার। এদিকে ইউক্রেনের দোনেৎস্কে ইউক্রেন ও রুশ বাহিনীর মধ্যে এখনও চলছে তুমুল লড়াই। ইউক্রেনের দাবি, গত 24 ঘন্টায় 160টিরও বেশি সম্মুখ যুদ্ধ হয়েছে রুশ বাহিনীর সাথে।